হ্যালো গাইজ, তো চলো আজকে পাপাকে দিয়ে আমি শুরু করছি। আজকে আমরা যাচ্ছি, হ্যাঁ পাপা, এই তো পাপা ব্লগিং করতে শুরু করে দিচ্ছে। বলে দাও হ্যালো গাইজ পাপা। হ্যাঁ, তো আমরা আজকে যাচ্ছি জহরাতলা, মালদার সব থেকে ফেমাস একটা জায়গা, যেখানে মা জহরা প্রতি বছর বৈশাখ মাসে মঙ্গল, বৃহস্পতি অ্যান্ড শনি এই তিন দিন মানে ধুমধাম করে পুজো হয়, প্লাস অনেক মেলাও বসে। তো যারা মালদাবাসী তারা তো খুব ভালো মতো করে জানো এই মেলাটার সম্পর্কে আর এই পুজোটা সম্পর্কে। তো চলো আজকে যাই আমরা, গিয়ে সেখানে একটু ভিজিট করি। তো চলো আমরা এখন বেরোই। গাড়ি বহুদিন পর বের করছি, তাই একটু কুল স্টার্টে রেখেছি। গাড়ি কুল স্টার্ট হোক, তারপরে আমরা বেরোবো এখান থেকে। তো চলো এবার বেরোতে থাকবো এদিকে।
তো ফাইনালি আমরা চলে এসেছি জহরাতলাতে। এখন মন্দিরের দিকে যাচ্ছি, আর ছেলে গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, তাই আমি ওকে কোলে নিয়ে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো চলো হাঁটতে হাঁটতে এই জহরাতলার ইতিহাস তোমাদের সাথে একটু শেয়ার করি, যতটুকুটা আমি জানি। যদি এর থেকেও বেশি তোমরা কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। কথিত আছে প্রায় তিনশো বছর আগে উত্তরপ্রদেশের কোনো এক সাধক এখানে এসেছিলেন, তার স্বপ্নে পাওয়া এই কালী ঠাকুর, তখন থেকেই পুজো হয়। কিন্তু কোন প্রতিষ্ঠিত হয়েছে তার কোনো সঠিক তথ্য এখনো পর্যন্ত জানা যায়নি। এই কালী মন্দির অ্যাকচুয়ালি কোনো প্রতিমা পুজো হয় না, এখানে পুজো হয় একটা স্তূপের ওপর কালী ঠাকুরের মুখোশ লাগানো হয় এবং সেখানেই পুজোটা হয়। প্রতি বছরে বৈশাখ মাসের তিনটে দিন খুব ধুমধাম করে পুজো হয়, মঙ্গল, বৃহস্পতি এবং শনি। জানা যায় যে ডাকাতের উপদ্রবে হিরে জহরত আর বিধর্মীর উপদ্রবে মূর্তিটিকে সেই স্তূপের নিচেই পুঁতে রাখা হয়েছে, যার কারণে এই জায়গাটাতে শুধুমাত্র স্তূপেরই পুজো হয়। আর এই জায়গাটার নামকরণও এই কারণেই হয়েছিল, কারণ আগেকার হিরে জহরত যত ছিল সমস্ত কিছু এই স্তূপের নিচে পুঁতে রাখা হয়েছিল, তাই এখান থেকেই এই কালী মন্দিরের নাম হয়েছিল জহরা মন্দির, আর এই এলাকার নাম হয়েছিল জহরাতলা। এই মন্দিরের সম্পর্কে তোমাদের কাছে যদি আরো অন্য কোনো তথ্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এই জায়গা এবং মন্দিরের সম্পর্কে আমি যতটা জানতাম ততটুকুটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর এর মধ্যে কোনো কিছু ভুল থাকলে অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দিও। তো চলো এবার মন্দিরটা একটু ভালো করে ঘুরে দেখি, সাথে তোমাদেরকেও দেখাই।
পাপা এই দেখো, এখানে পাঠার লাইন লেগেছে, যেহেতু আজকে লাস্ট ডে তাই এখানে পাঠার লাইন লেগেছে। অ্যাকচুয়ালি সন্ধ্যের দিকে বলি শুরু হয়। চলো একটু মেলাটা ঘুরে নিই। এই জায়গাটাতে প্রত্যেকবার মানে খাওয়ার স্টল থাকে, এখানে মেনলি থাকে আমাদের মালদার বিখ্যাত মানে অ্যাকচুয়ালি ফেমাস এটা হাতি পায়া লুচি। অ্যাকচুয়ালি অনেক বড় বড় লুচি হয়, তো যদি বা এটা শুধুমাত্র সদলাপুরে পাওয়া যায়, কিন্তু এটা এখানেও আছে, কিন্তু সাইজটা একটু ছোট। জিনিসপত্রের স্টল, ইন্ডিয়ান ট্যাটু আছে, এদিকে এদিকে আসো। এখানে দেখো একজন ট্যাটু তৈরি করছে, ট্যাটু তো হচ্ছে ওখানে।
আংটির দোকান, সমস্ত জিনিস, কত কিছু। আর কতজন ট্যাটু বানাচ্ছে রে ভাই, প্রচুর জন ট্যাটু বানাচ্ছে। তো যাই হোক, এদিকে ট্যাটু এরা করতে থাকুক, আমরা এদিকে মেলা ঘুরি, আর পাপা এদিকে দেখতে থাকুক।
জয় বাবা আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে, দেখুন, পছন্দ করুন, সংগ্রহ করুন আপনার পছন্দের।
আগের বছর এইরকম কোন একটা স্টল থেকে, অ্যাকচুয়ালি জহরাতলা থেকে আমরা শিব ঠাকুরের ছবি প্লাস একটা বাচ্চার ছবি আছে, সেই দুটো ছবি এই সব জায়গা থেকে অ্যাকচুয়ালি এই জহরাতলা থেকে আমরা কিনেছিলাম। তো জহরাতলা থেকে কিনে আমরা বাড়ি নিয়ে গেছিলাম। তো এক বছর পার হয়ে গেল।
তো চলো আজকের মতো আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো জায়গাতে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও।
চলো।
দাঁড়া, ঘোরো। পাঁচু।